হৃদয়ে বসবাস চ্যানেলের প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে বরিশাল লঞ্চঘাট থেকে শুভেচ্ছা জানাই। প্রিয় বন্ধুরা, আজ আমি চলে এসেছি বিভাগীয় শহর বরিশালের নদী বন্দরে। এটি দক্ষিণাঞ্চলের গুরুত্বপূর্ণ একটি নদী বন্দর। কীর্তনখোলা নদীর তীরে বন্দরটির অবস্থান। যাত্রী চলাচলের দিক থেকে দেশের দ্বিতীয় বৃহত্তম এবং ব্যস্ততম নদী বন্দর। বন্দরটি থেকে ঢাকা ও বরিশাল এর পাশাপাশি চাঁদপুর, নারায়ণগঞ্জ, ভোলা, পিরোজপুর এবং বরগুনাসহ দেশের দক্ষিণাঞ্চলের বেশিরভাগ জেলার মধ্যে প্রতিদিন লঞ্চসহ বিভিন্ন নৌযান চলাচল করে। বন্দরটি নৌপথে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলকে সংযুক্ত করার পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার মধ্যকার একটি ট্রানজিট পয়েন্ট হিসেবে বিবেচনা করা হয়। এটি চালু হয় 18তম শতাব্দীর শেষের দিকে। মোগল আমলে বরিশাল নদী বন্দরের অস্তিত্ব ছিল বলে রেকর্ড পাওয়া যায়। তখন এটি গিরি ই বন্দর নামে পরিচিত ছিল। ব্রিটিশ শাসনামলে 1876 সালে এটিকে বরিশাল বন্দরে রূপান্তরিত করা হয়। 1880 সালে বরিশালে নদীপথে স্টিমার চালু করা হয়। এরপর 1884 সালে Bengal Central Flotilla Company Barishal ও খুলনার মধ্যে নিয়মিত স্টিমার পরিষেবা চালু করে। 2003 সালে বাংলাদেশ সরকার বন্দরটির আধুনিকীকরণ এর কার্যক্রম হাতে নেন। এই বন্দরটির বয়স প্রায় 150 বছর। এই দীর্ঘ সময় পাড়ি দিয়ে আজ এর বর্তমান অবস্থান আমরা এতক্ষণ দেখলাম। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।